এই চিন্তাগুলা মুমিন বান্দাদের অন্তরে বেশি থাকে, এজন্য তারা চিন্তিত থাকে বেশি। আল্লাহ বলে তুমি চিন্তা করো না, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর গোলামি করছো আর পরকালে আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবা না, এটা হতে পারে না। সেই জন্য মুমিন বান্দার ভয় থাকার পরেও তার নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানায় দিয়েছেন কোন কাজ করলে আল্লাহর গোলামি করতে আমাদের সহজ হবে। নবী আমার বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাত, বেশি বেশি ওই জিনিসের স্মরণ করো যেই জিনিস সকল স্বাদকে বিনষ্ট করে দেয়। দুনিয়ার মাস্তি, দুনিয়ার মজা, দুনিয়ার ফুর্তি সব কিছু নষ্ট করে দিতে পারে মৃত্যু, ঠিক কিনা বলেন? মনে করেন একটা বিবাহ বাড়ি, শত শত মানুষ আসছে, আগামীকাল মেয়েটার বিবাহ, শত শত মানুষ, পাঁচশো মানুষ বাড়ির মধ্যে, কি আনন্দ। সিলেট চট্টগ্রামের বিবাহের কথা তো আর নাই বা বললাম, আনন্দের ঠেলায় অস্থির। কমিউনিটি সেন্টারে আয়োজন তো আছে, বাড়ির মধ্যে আর এক মহা আয়োজন। আগামীকাল মেয়েটার বিবাহ হবে, সব আত্মীয় স্বজন হাজির, লন্ডন থেকে সব আত্মীয় চলে আসছে, আমেরিকা থেকে সব আত্মীয় চলে আসছে, কত আনন্দ। আর যদি ফ্যামিলিটা একটু বদদিন হয়, গান বাজনা ডেক সেট নাচানাচি আছে না নাই? ঢাকা থেকে শিল্পী নিয়ে আসছে গান গাওয়ানোর জন্য, শত শত মানুষের আয়োজন, সবার মনে খুশি, সবার মনে আনন্দ। হঠাৎ করে এই ফুর্তির মধ্যে একজন এসে খবর দিল, হায় রে দুঃসংবাদ, কি হইছে? এবার ওই লোকটা বলতেছে, তোমরা আনন্দ করতেছো, আর যার বিবাহ গত আগামীকাল সে তো স্ট্রোক করে মরে যাওয়ার মতো অবস্থা। বলেন তো, ওই বাড়ির মধ্যে যদি এক হাজার লোকও থাকে, একটা মানুষেরও কি তখন আনন্দ থাকবে নাকি? মরলোকে আনন্দ নষ্ট হইল কার? দেখুন, আর একজনের মৃত্যু আমার আনন্দকে নষ্ট করে দেয়। যেই মাইক দিয়া একটু আগে গান চলতেছিল, আর একজন আর একজন বলবে তুই যা কোরআন শরীফ পড়া শুরু কর, ঠিক না? একটু আগে ছিল গান, এখন কি বলবে যে কোরআন শরীফ পড়া শুরু কর। মুহূর্তের ভিতরে পুরা সিন চেঞ্জ। একটা মৃত্যুর খবর গোটা পরিবেশকে উল্টায়া দিল। সেই মৃত্যু প্রত্যেকের হবে কি হবে না? যুবকের মনে হয় হবে না, শিশু মনে হয় মরে না। মৃত্যু প্রত্যেকের কাছেই আসবে, কোন সময় আসবে, কোন ক্ষণে আসবে কেউ জানে না, কিন্তু মৃত্যু যে আসবে এটা সুনিশ্চিত।